ভাইয়া, তোমার নাম কি?
রবি।
হ্যাঁ?
রবি।
রবি, এখানে কি করতে আসছিলা?
আমি প্রথম গেছিলাম হইতেছে আপনার ওই যে ওই পাশে রিয়াজুদ্দিন বাড়ির মোড়।
হ্যাঁ।
ওখানে আমার ফোন দিছে নিজাম ভাই।
নিজাম ভাই কে?
নিজাম ভাই হইতেছে আপনার ওই যে ওই পাশে হান্নান ভাই, হান্নান মামার অফিসে চাকরি করে নিজাম ভাই। আমার ফোন দিছে, দিয়া বলছে একটু মেলায় আসতে। আমি বলছি কি হয়েছে, আমার কিছু কয় না, খালি কইছে কিছু না, এমনি লিটন ভাইয়ের সাথে কথা বল। আমি যে কারণে আইছি, আইসে দেখতেছি যে এখানে খাড়ায় লিটন ভাইরা, নিজাম ভাইরা চার পাঁচ জন কথা কইতেছে। আমি এনে দাঁড়াইছিলাম এই।
তাই এই যে এটা কি পাওয়া গেছে তোমার কাছে?
জি।
তো এটা নিয়ে আসছিলা কেন?
এটা পকেটে ছিল, এটা আমি ডিশের যখন চাকরি করতাম তখন এটা কাজ করতাম।
মানে এই চাইনিজ কুড়াল দিয়ে তোমার ডিশের কাজ করো?
এই প্লাস এই আতুর, এইগুলি আমি।
এইগুলো দিয়ে ডিশের লাইন কাজ করে?
জি।
এইরকম তো কখনো দেখি নাই যে তোমার এগুলা।
লোক আছিল।
তোমার সাথে আর কে কে ছিল?
দুইজন ছিল ভাইগনা।
হ্যাঁ?
দুইজন ছিল ভাইগনা।
তোমাদের সাথে আর কি ছিল?
আমার সাথে দুইজনে ছিল ভাইগনা। আমার যখন ফোন দিছে, আমরা তিনজন ছিলাম, ভাইগনারা আমরা তিনজনই।